মাহফিল প্রথম করছেন রাব্বা না, ইমানদার গণ জুলুস করোনা, হায় হায় ইমানদার গণ জুলুস বাজাল গয় সূরা আলে ইমরানে আছে বর্ণনা, হায় হায় যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, কানার দলে দেখে না। কথা কয়, হাত তুলে দেখা, আল্লাহু আকবার। জিন্দাবাদ। বাজান গো, মিলাদুন নবীর গজল তো এখানে অনেক আছে, আমিও দুই একটা কইয়া যাই, ঠিক কিনা? ঠিক নিও। বাজান গো, আল্লাহ কয় জিবরাইল শোনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদার গণ জুলুস করো না। হায় হায় ঈদ মিলাদুল নবীর মাহফিল, ঈদ মিলাদুল নবীর মাহফিল প্রথম করছেন রাব্বা না, ইমানদার গণ জুলুস করো না। হায় হায় ইমানদার গণ। আব্বারে আমার, বাবারে আমার, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ফাতেমার হাজবেন্ড, তিনি বলতেছেন ক্বালা বিমাক্কা, কিছুদিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি মক্কায় ছিলাম। ফাখরাজনা ফি বাদি নাওয়াহিহা, কোন কাজের চিন্তা করে পাশের এরিয়ায় পাহাড়তলি চাউলের গলি না, পাহাড়তলি চাউলের গলি এলাকার থেকে বদ্দার হাটের দিকে, কথার কথা মনে করেন মক্কা এখানে, এখান থেকে তিনি আমার নবীর সাথে বের হলেন। ফখরাজনা ফি নাওয়াহিহা। আমার হাবিবুল্লাহর সাথে বের হলেন। বের হওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি হতবাক হয়ে গেলাম। ফামাস্তাকবালাহু, আমার নবীকে ইস্তেকবাল জানানোর জন্য কোনো মানুষ আসে নাই, কোনো জিন আসে নাই। ফামাস্তাকবালাহু জাবাল, আল্লাহর পাহাড় আগায় আসছে। এই সুবহানাল্লাহ আসতে কইলে হয়নি বেটা। কয় ফামাস্তাকবালাহু, আমার নবীকে welcome জানানোর জন্য, ইস্তেকবাল মানে welcome, welcome জানানোর জন্য, আমার হাবিবকে স্বাগতম জানানোর জন্য জাবালুন, চিটাগাং মাঝে মাঝে পাহাড় আছে, আছে কি নাই বাবা? চিটাগাঙ্গে না থাকলে বান্দরবনে তো অবশ্যই আছে। এলাকার নাম ওই বান্দরবন। কথা কয় আরে কথা কইয়া তো কি একটা হাসিন্য গল্প মনে হয়েছে, কইতাম এই বান্দরবনের কথা মনে হইয়া। এক বেটার ছেলে মেট্রিক পাস করছে। মেট্রিক পাস বোঝেন? এই যে আমরা কোরআন থেকে হাদিস থেকে কিছু কথা আল্লাহ যা বলায় বলতেছি, এরপরও অনেক পাগলেরা সকালবেলা কইব বুঝি নাই। এ কথা কন্যাকা, কথা কন্যাকা, সকালবেলা কি বলবে? এ আমার মা আসতেছে, একটু সাইড দিয়ে দিয়েন, যেহেতু এটা রাস্তা তো, রাস্তা একটু সাইড দিয়ে দিয়েন। আব্বারা খুব আমার দিকে খেয়াল, আমার দিকে খেয়াল। এই যে কোরআন, হ্যাঁ বান্দরবান কমু কমু রাগ, কোরআন হাদিসের আলোচনা চলছে, রসুলের প্রশংসা, অনেক ভাইরা খুশি হয় না। এই কথা দিয়ে শুরু করছিলাম আলোচনা। কিরে ভাই, আপনি কি আবু জাহেলের দলের মানুষ? আহা, কোরআন হাদিসের থেকে বলছি, কারণ নবীজির প্রশংসা শুনলে আবু বকর, ওমর, উসমান, আলী এরা খুশি হইতো, আর বেজার হইতো বাটপাট্টায়, বেজার হইতো আবু জাহেল্লায়, বেজার হইতো আবু লাহাব্বায়। কিরে, কোরআন থেকে রসুলের প্রশংসা, পুরা কোরআনটাই তো আমার নবীর প্রশংসায় ভরা। এই জন্য ওরা কমিটির ছেলেরা জানতে চাইছে, কোরআনে এত নবীজির শান মোনাফেক দেখে না, বলো কোরআনে এত নবীজির শান মোনাফেক দেখে না, ইমানদার দেওয়া না যেতে চায় মদিনা, ইমানদার দেওয়া না যেতে চায় মা।
এই গজলটা কমিটির ছেলেরা শুনতে চাইছে, কইতাম পুরাটা নাকি এক চরণ তো কইতে হইব, নাইলে ওরা মনে কষ্ট না, আমরা শুনতে চাইলাম হুজুরে কইল না, ঠিক কিনা? তাইলে সাক্কা কামারা সিরাজাম মুনিরা কোরআনে গো সোনা, আকাশের চাঁদ ডাক দেয় নবীজি জমিনে আসোনা। নবীর এখন যখন আমি সুরটা শেষ করব তখন আপনারা ইয়া রাসূলুল্লাহ করে ডাক দিবেন, আমি হাত তুলে ডাক দিবেন। নবীর ডাকে নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুইখানা, নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই, ইমানদার দেওয়া না যেতে চায় মদিনা, ইমানদার দেওয়া না যেতে চায় মদিনা। বাবারে কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখে না, কোরআনে এত নবীজির শান মুনাফিক দেখ, ইমানদার দেওয়া না যেতে চায় মদিনা, ইমানদার দেওয়া যেতে চায় মা। আলহামদুলিল্লাহ বলা যাক না, একটু জোরে বলেন মারহাবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি পাহাড়তলি থেকে, পাহাড়তলি চাউলের গলি থেকে, কথার কথা, কথা তো মক্কা মদিনার, হাবিবুল্লাহর কদম মোবারকের সাথে আমি কদম মোবারকের পিছনে পিছনে আমি চললাম। আমি বদ্দারহাট এলাকায়, কথার কথা মক্কা শরীফ থেকে অন্য আর একটা এলাকায় নবীর সাথে সফর সঙ্গী হলাম। সফর সঙ্গী হয়ে যাওয়ার পরে ফামাস্তাকবালাহু জাবাল, এই বান্দরবনের কথা মনে হয় একটা কথা মনে হয়েছে, ওলায় মেট্রিক পাস করছে, কি কোরআন হাদিসের কথা চলছে, তাও ভাইরা বুঝবো না, কথা কয় না, ওই যে অন্তর খারাপ হয়ে গেছে, মনে আছে না কথাটা? এই জন্য নবীরে চিনব না।
তা নবীরে না চিনলে অলি চিনব? মাজারে যাওয়া বেদাত কইব, কথা কয় না। অথচ মাজার মানে জিয়ারতের জায়গা। মারহাবা, মাজার মানে জিয়ারতের জায়গা। সেজদা দেওয়া নিষেধ, জিয়ারত করা নবীর সুন্নত। মারহাবা কোন বেড়া। তোরা হাজার কি কবি না কবি তাতে আমাদের কিছু আসে যায়? ঠিক নি রে ভাই? কিছু আসে যায়? তোরা আমরা প্রশংসা করতে থাকবো আর তোরা জ্বলতে থাকবি, ঠিক নি না? এই জন্য এতদিন যা কইছে এখন কি আমরা সবাই নবীর গোলাম? কথা কয় না। এতদিন কইছে কি আর আহন্দি নবীর গোলামও কয়, মারহাবা কয় না। এই জন্য গত জুনের 16 তারিখে রওজা পাকের সামনে আমি বসে বসে লেখলাম, কি জানো দুঃখের কথা লেখছি, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, ভাগ্যের ফেরে গত জুনের 16 তারিখ, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময়, নবীর কাছে গোলামদের লাখো সালাম। যারা মদিনায় যেতে পারি নাই এই একটা চরণ শিখে মাঝে মাঝে এই গজলটা একা একা রাত্রে রাত্রে গাইবেন, ও ইয়া রাসূলুল্লাহ, আমার যদি জিজানের বর্ডারে বাড়ি হতো আমি 100-150 রিয়াল ভাড়া দিয়ে রওজা পাকে চলে আসতাম। যদি আমার কুয়েতের বর্ডারে, মিশরের বর্ডারে বাড়ি হতো আমি 100-150 রিয়াল ভাড়া দিয়ে আপনার রওজা মোবারকে চলে আসতাম। কিন্তু ভাগ্য আমাকে সেটা দেয় নাই। আমার ভাগ্য আমাকে দিয়েছে আমার বাড়ি বাংলাদেশের চিটাগং, আমি ইচ্ছা করলে আসতে পারি না, চিন্তা করলেই আমাকে 1.5 লাখ 2 লাখ টাকার চিন্তা করতে হয়। এই জন্য আমি এই যে জুন গেল, জুনের আর 2 মাস কয়দিন আগে রওজা মোবারকে, ওই তো পুরা 2 মাস 2 দিন কম 2 মাস আগে রওজা পাকের সামনে আমি ছিলাম। আমি লেখলাম ভাগ্যের ফেরে, সবার কইতে হইব, ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, বলো না ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম আম নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় নবীর কাছে গোলামদের। আমি রমজান রে ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম হইলাম, হাত তুলেন, ভাগ্যের ফেরে অনেক দূরে আম নবীর কাছে গোলামদের লাখো সালাম, ও গো দয়াময় নবীর কাছে গোলামদের লাখ।
এই গজলটা রাত্রে রাতে একা একা গাইবেন। চেহারা মোবারক, এবছরে হজের হাদিয়া, মারহাবা কয় না। সুন্নি ভাইরা তো আশায় থাকে আশিকি সাহেব যেহেতু মদিনায় গেছে একটা গজল হইল আইব, ঠিক কিনা? এবার দুইটা লেখা আনছি, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার জায়গা না, ভালো লাগার জায়গা হাত তুলো, ভালোবাসার জায়গা না, ভালো লাগার জায়গা মদিনা। হায় হায় এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো না ভালো লাগার জায়গা না, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো না ভালো লাগার জায়গা না, ভালোবাসার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, আশিক ছাড়া অন্যে বুঝে, ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, ভালোবাসা। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার সাহেব মদিনা, ভালোবাসা জায়গা মদিনা। আরে ওই মায়ার নবী, নূরের নবীর সাহাবী, নবীজির জামাতা, জান্নাতের টিকিট হোল্ডার, তিনি বলছেন ওরে দুনিয়ার মানুষ, আমি হাবিবের সাথে পাশের এলাকায় গেলাম, আমার নূরের নবী হায়াতুন নবীর সাথে পাশের এলাকায় গেলাম। পাশের এলাকায় গিয়ে আমি আশ্চর্য হয়ে গেলাম। বাবা এসে ফামাস্তাকবালাহু, নবীকে স্বাগতম জানানোর জন্য জাবাল পাহাড় আগায় আসছে।
আল্লাহ
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহিনশাহে মদিনা, প্রধান বক্তার আগমন।
অসুবিধা নেই, আয়ো। আমার বাবা আসছে, আমরা আল্লাহ আমার বাবারে অলি আল্লাহর মাকাম দান করুক। দুইটা নাতি নাতনি আছে, আল্লাহ এদেরকে বড় বড় হুজুরের দুইটা চমৎকার দুইটা সন্তান আল্লাহ দান করছেন। আল্লাহ একজনকে যেন হাসান বসরি বানান, একজনকে যেন রাবিয়া বসরি বানান, আমিন বলুন। আমার বাবা আসছে, আমি আর সামনে যাব না, যেহেতু বাবারাও জানে বাবাও জানে, একটু আর একটা জায়গায় যেহেতু যাই একটু সময় দেওয়া লাগবে। এই যে আর আব্বাও চলে আসছে, আমরা দুজনে দূরের থেকে আসছি, অনেক দূরের থেকে আমাদের আসা, এই জন্য আব্বা চলে আসছে, আর একটা মিনিটও আমি আর দেরি করি না। পাঁচ রহমত আল্লাহ। আচ্ছা, বাবাই কইছে রহমত আলম কইছি না, হ্যাঁ তাইলে বাবার সামনে হাত নাড়াইতে হইব, বাবার সামনে হাত নাড়াইতে হইব। রহমতে আলম নবী নূরে মুজাসসাম বলো, রহমতে নবী সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম বলো। মাশাআল্লাহ, বুঝছি মকদম বাবার ওয়াজ শোনার জন্য হাত নাড়াইতেছ তোমরা। আলহামদুলিল্লাহ। কবেলা চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বলো যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। মারহাবা কয় না। আমরা মানুষ হতভাগা, নবী চিনি না, নবী চিনে পশু পাখি করিল কান্না। বাবা যে চিনেছে সে পেয়েছে, বলো যে চিনেছে সে পেয়ে। পাহাড় পর্বত গাছপালা দিয়েছে সালাম, বলো পাহাড় পর্বত গাছপালা।
হায় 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 অলিউল্লাহ অলিউল্লাহ নবীর কাছে এই আরাধনা, দেখব নবী নূরের ছবি কত কল্পনা, আমি দেখব নবী নূরের ছবি কত কল্পনা, আমার বিদায় বেলা তে নবী আসবে দেখিতে, আমার বিদায় বেলা তে নবী আসবে দেখিতে, আমি পাগলায় কেয়াম করে জানাবো সালাম, বলো আমি পাগলায় কেয়াম করে জানাব, বলো না রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আতর বানায় ওই নবীজির ঘাম। মারহাবা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবাকে মাকে কষ্ট দিবেন না, পরের হক নষ্ট করবেন না, সুদ ঘুষ খাওয়া দাওয়া হারাম, এটা খাবেন না, দিবেন না। আল্লাহ যতদিন হায়াত রাখে এই সুন্নি জামাতের পতাকা তলে থাকবেন। আব্বাই যতক্ষণ ওয়াজ করে, এরপরে শামীম রাজা বাবা মনে হয় আসবে, যদি আসে তাহলে তা দোনোজনের আলোচনা শুনে মহিষের তাবারক, কি কথা কয় না, কিসের তাবারক? মহিষ। এই মহিষের তাবারক নিয়ে এরপর আপনারা মাহফিল থেকে যাবেন। আল্লাহ যেন তৌফিক দেয়। একটা কথা তোমাদের পরামর্শ দিয়ে যায়, তোমরা আমাদেরই ছেলে পেলে, এই মানুষগুলা দূরের থেকে আসছে, আসবে, যেহেতু মাহফিল করো, এরা যেন খুশি হয়ে যায়, এদিকে সচেতন থাকবা, কারণ যখন খুশি হয়ে যাবে আবার ডাকলে আসবে। আমার কথা কি ফালাই দিতে পারবেন? যখন খুশি হয়ে যাবে আবার ডাকলে আসবে, যখন বেজার হয়ে যাবে তখন কিন্তু আর ডাকলে আর আসবে না, খালি থাকলেও কবে নাই। কথা ঠিক বলছে কিনা জানি না। এগুলো খেয়াল রেখে এই সমস্ত আলেম ওলামাদেরকে তোমরা সম্মান করবে, ইজ্জত করবে, তাজিম তাকরিম করবে, ভালোবাসা দেখায়া সুন্দরভাবে তাদেরকে বিদায় দিবে। এই আবদার রেখে আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ আবার আপনাদের সাথে সাক্ষাৎ হবে বিভিন্ন এলাকায়, বিভিন্ন জায়গায়। এই আবদার রেখে আল্লাহর কাছে আপনাদেরকে সফর্দ করে আমি নিজে সফর্দ হয়ে সালাম দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা।
মাশাআল্লাহ, মারহাবা।